আপনার নামে মামলা আছে কিনা সেটা আপনি কিভাবে বুঝবেন এবং আপনার মামলাটির অবস্থা কি সেটাও কিন্তু আপনি ঘরে বসে জানতে পারবেন। তো আপনার মামলার অবস্থা জানার জন্য আপনারা কিন্তু আমাদের পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকতে হবে। আজকে আমরা আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে একটি মামলার তথ্য বের করা যায় এবং মামলার অবস্থা কি সেটা কিভাবে আপনারা বের করবেন সেটার তথ্য আমরা আজকে সম্পূর্ণ ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। এটা আপনারা চাইলে মোবাইল দিয়েও করতে পারেন অথবা আপনারা এটা কম্পিউটার দিয়েও করতে পারেন। তো সেজন্য আপনার যে তথ্যগুলো লাগবে সেই তথ্যগুলো আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে বলে দিব। আর আপনাদেরকে বলবো আপনারা আমাদের এই চ্যানেলে অর্থাৎ আজকের যে ভিডিও এই ক্যাটাগরি ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমরা আমাদের মামলার কার্যক্রমের সামনের পদক্ষেপে চলে যাচ্ছি। তো দর্শক, আমরা চলে এলাম কম্পিউটার স্ক্রিনে। এখানে আসার পরে আপনি যে কোনো একটি ব্রাউজার চুজ করবেন। আমরা সাধারণত গুগল ক্রোম দিয়ে কাজ করে থাকি। আমরা গুগল ক্রোমে চলে আসলাম। তো এখানে আসার পরে আপনি লিখবেন হচ্ছে case list, C A U S E L I S T list লিখে আমরা জাস্ট এখান থেকে সার্চ করে দিব। সার্চ অপশনে যাওয়ার পরে আমরা প্রথমে যে অপশনটা দেখতে পাচ্ছি সরকারি ওয়েবসাইট, অর্থাৎ মামলার কার্যকারিতা, মামলার কার্যকারিতা কেস লিস্ট, আমরা এই ওয়েবসাইটে চলে যাব। তো এখানে আসার পরে আমরা প্রথমেই এখান থেকে বিভাগ নির্বাচন করব। বিভাগ নির্বাচন করার পরে হচ্ছে আমাদেরকে করতে হবে জেলা। আমরা এখান থেকে জেলা নির্বাচন করব। জেলা নির্বাচন করার পরে আপনাকে এখানে দিতে হবে আদালতের ধরন। তো আমরা এখানে আদালতের ধরনটা দিব হচ্ছে ট্রাইব্যুনাল, যেহেতু আমরা ট্রাইব্যুনালের একটি মামলার তথ্য জানবো। এরপর হচ্ছে আদালত নির্বাচন করুন। আমরা এখানে আদালত নারী ও শিশু দমন ট্রাইব্যুনাল, এই আদালতে আমাদের এই মামলা, যেহেতু এই আদালতে মামলা আমরা এটি চেক মার্ক করব এখানে করে তারপর হচ্ছে আমরা এখান থেকে মামলা নাম্বারটি দিয়ে দিব। তো মামলা নাম্বারটির সাথে আপনি সাধারণত যেটা করতে পারেন সেটা হচ্ছে অবলিক দিয়ে আপনি সাল দিতে পারেন। অর্থাৎ মামলা যাচাই করার সিস্টেম হলো আপনার মামলা নাম্বার যত তার সাথে অবলিক দিয়ে আপনি এখানে মামলার যে সাল সেই সালটা লিখে দিবেন। লিখে দেওয়ার পরে হচ্ছে আপনাকে অনুসন্ধান অপশনে ক্লিক করতে হবে। অনুসন্ধান অপশনে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আপনার মামলার যেই বাদী এবং বিবাদী এবং মামলার যে ক্যাটাগরি সেই তথ্যগুলো কিন্তু এখানে সম্পূর্ণ দেখাবে। আমরা এখানে দেখতে পাচ্ছি নারী ও শিশু মামলা তেত্রিশ অবলিক দুই হাজার চব্বিশ, এটি হচ্ছে বোরহানউদ্দিন, অর্থাৎ কোন থানার মামলা সেই থানাও কিন্তু এখানে উল্লেখ করবে। আর হচ্ছে বাদী এবং যারা বিবাদী রয়েছে তাদেরও নাম কিন্তু এখানে দেখা যাবে। তো এখন বিষয় হচ্ছে এই মামলার অবস্থানটা কি সেটাও কিন্তু আপনি চেক করতে পারবেন। তো সেই জন্য আপনি এখানে বিস্তারিত দেখুন অপশনে ক্লিক করবেন। বিস্তারিত দেখুন অপশনে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আমরা এখানে দেখতে পাচ্ছি এটি হচ্ছে কার্যক্রম হচ্ছে নতুন মামলা, আর হচ্ছে সংক্ষিপ্ত আদেশ, প্রতিবেদন গ্রহণ বিষয়ক শুনানি, এখানে মামলার অবস্থা হচ্ছে চলমান। এখানে আমরা দেখতে পাচ্ছি বাইশ দুই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ প্রতিবেদন গ্রহণ বিষয় শুনানি, এটি হচ্ছে চলমান রয়েছে। তো আপনারা আপনাদের মামলাটা দেখে নিশ্চিত হবেন এবং আমরা ইতিমধ্যে যেটা জেনেছি যে অনেকেই এই মামলার কারণে বিদেশ যেতে পারছেন না বা আপনারা এই মামলার কারণে পাসপোর্ট বা পুলিশ ক্লিয়ারেন্স করতে পারছেন না। আপনারা যারা এই ক্যাটাগরির সমস্যায় পড়বেন অবশ্যই আমাদের ভিডিও দেখে কমেন্ট করবেন এবং আপনাদের সমস্যাগুলো আমাদেরকে বললে আমরা সেই অনুযায়ী আপনাদেরকে সমাধান দেওয়ার চেষ্টা করব। তবে আমরা আপনাদেরকে সাজেশন দিব, আপনারা সেই অনুযায়ী কাজ করলে দেখা যাবে আপনারা খুব দ্রুত আপনাদের কাজগুলো সমাধান করে নিতে পারবেন। তো এই ছিল আমাদের মামলা যাচাই সংক্রান্ত আজকের তথ্য। তো আপনারা যারা ইতিমধ্যে আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো ফলো সাবস্ক্রাইব করেননি, ফলো সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করার অনুরোধ রেখে আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।